মানুষের বানানো সব থেকে দামি জিনিস কার্যত পৃথিবীতে নয়, স্পেসে ঘুরে বেড়াচ্ছে এবং সেটি হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস। এটি উনিশশো আটানব্বই সালে লঞ্চ করা হয় এবং সে সময় এর জন্য খরচা হয়েছিল একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এটা এতটাই কস্টলি যে যে কোনো একটা দেশের পক্ষে একে বানানো সম্ভব ছিল না। তাই আমেরিকা, ইউরোপ, রাশিয়া, জাপান এবং আরো অন্যান্য দেশ একত্রিত হয়ে এই আইএসএস বানায়। এছাড়াও আইএসএস কে মেনটেন করার জন্য প্রতি বছর তিন থেকে চার বিলিয়ন ডলার করে খরচা হয়। কিন্তু আইএসএস কেন এত কস্টলি? এর কতগুলো কারণ আছে। এটি মূলত একটি স্যাটেলাইটের মতন কাজ করে, যাকে স্পেস ল্যাবরেটরি হিসাবেও ইউজ করা যায়। এখানে মানুষের দীর্ঘ সময়ের জন্য থাকার ব্যবস্থা আছে। এর এরিয়া একটা ফুটবল ফিল্ডের মতন বড়। এর ওজন প্রায় চার লাখ কিলোগ্রাম। এখানে বিদ্যুৎ সরবরাহের জন্য বড় বড় সোলার প্যানেল আছে, আর অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য নিয়মিত পৃথিবী থেকে ফ্রেশ অক্সিজেন এখানে পাঠানো হয়। এছাড়াও আইএসএস এর ভিতরে টেম্পারেচার ঠিক রাখার জন্য খুব উন্নত মানের ইনসুলেশন ব্যবহার করা হয়। এই সব আধুনিকতার জন্যই আইএসএস এত কস্টলি।